ভাইবা পরীক্ষায় এক মেয়েকে প্রশ্ন করা হলো, আপনি লাইফে কয়টা রিলেশন করেছেন? প্রশ্নটির জবাবে মেয়েটি মুচকি হেসে বলল, এই প্রশ্নটির জবাব একমাত্র আমার বাবা দিতে পারবে, আর তাই আমি আমার বাবাকে ফোন দিতে চাই। সবাই মেয়েটির এমন উত্তর শুনে খুব বেশি অবাক হয়ে গেল। সবার মধ্য থেকে একজন লোক হঠাৎ বলে উঠল, জি সমস্যা নেই, আপনি আপনার বাবাকে ফোন দিতে পারেন। মেয়েটি অতঃপর তার বাবাকে ফোন দিল, জিজ্ঞাসা করল, বাবা, আমি লাইফে কয়টা রিলেশন করেছি? ফোনের ওপাশ থেকে বাবা বলে উঠল, মা, একটাও না। মেয়েটির বাবার কথা শুনে সবাই একজন আরেকজনের দিকে চেয়ে রইল। ঠিক তখনই বড় স্যার মেয়েটির হাত থেকে ফোন নিয়ে মেয়েটির বাবাকে বলে উঠল, আপনি কিভাবে শিওর যে আপনার মেয়ে লাইফে কোনো রিলেশন করেনি? মেয়েটির বাবা তখন বলল, আমার এখনো মনে আছে, আমার মেয়ে প্রথম যখন প্রেমের প্রস্তাব পায় তখন আমার মেয়ে সবেমাত্র ক্লাস 8-এ পড়ে। আমাকে এসে ঝাপটে ধরে বলে, বাবা, আজকে না পাড়ার রবিন নামের ছেলেটা আমায় ফুলের তোড়া আর চকলেট দিয়েছে এবং বলেছে ও আমাকে ভালোবাসে, আর তাই আজকে স্কুল থেকে আমি ওর সাথে ঘুরতে গিয়েছি। আমি তখন হাসি মুখে বললাম, ভালো। আমার এই উত্তরটি শুনে আমার মেয়েটি হাসি মুখে বলল, আমি জানতাম বাবা তুমি আমায় কিছু বলবে না, অথচ ফ্রেন্ডরা আমায় বারবার বলল তোমাকে এ কথা না বলতে, তুমি শুনলে নাকি আমায় অনেক মারবে, কিন্তু আমি বলেছি না, আমার বাবা এমন নয়, আর উনি শুধু আমার বাবা নয়, আমার বেস্ট ফ্রেন্ড। বাবা, আমি ঠিক বলিনি? হুম, ঠিক বলেছিস মা। এই বলে আমি আমার মেয়েটির হাত ধরে ওকে একটা আম গাছের সামনে নিয়ে যাই। অতঃপর একটা বড় লাঠি দিয়ে আম গাছ থেকে আম পাড়তে চাইলে আমার মেয়েটি চিৎকার দিয়ে বলে ওঠে, বাবা, তুমি এটা কি করছো? আমগুলো এখনো ছোট, সবেমাত্র মুকুল থেকে আম হয়েছে, এগুলো পাড়া বা খাওয়া কোনোটাই উচিত নয়। আমার মেয়ের এ কথা শুনে আমি আমার মেয়েটির হাত ধরে বললাম, মা, এমন কথা যদি আমি তোকে বলি, আমি যদি বলি এখন এসব প্রেম ভালোবাসা করা উচিত নয়, কারণ তুই এখনো ছোট, তুই কি মানবি? এই আমগুলো এখন যেমন খাওয়া যাবে না, আর কেউ খেলেও তা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ঠিক তেমনি এই বয়সে প্রেম ভালোবাসাও তোর ভবিষ্যতের জন্য ক্ষতিকর। এই বলে আমি চলে আসলাম। সেদিন থেকে আমার মেয়ে সব সময় আমার এই কথাটিকে মনে রেখে জীবন পথে চলেছে। আমার এখনো মনে আছে, ক্লাস 8-এ থাকতে একদিন মেয়ে খুব বায়না করেছিল জিন্স পরার জন্য। আমি তখন মেয়েকে বলেছিলাম, ঠিক আছে, এনে দেব। পরের দিন একটা জিন্স এনে দিয়েছিলাম। মেয়ে সেটা পরে দিব্যি খুশিতে আমার সামনে হাঁটতে থাকে। আমি তখন মেয়েকে দেখিয়ে টিভির উপরে দেওয়া পর্দাটাকে সরিয়ে ফেললাম এবং বাইরে ফেলে দিলাম। আমার মেয়ে তখন রেগে বলল, বাবা, তুমি এটা কি করলে?
আমি তখন বললাম, টিভির উপরে আবার পর্দা দেওয়ার কি দরকার, এমনিতেই তো ভালো লাগে, তাই ফেলে দিলাম। আমার মেয়ে তখন বলল, উফ বাবা, তুমি জানো না টিভির উপর পর্দা না দিলে ময়লা বা ধুলাবালি পড়ে? আমি তখন মেয়েকে হেসে বললাম, ঠিক তেমনই অশালীন পোশাকে নারীর সৌন্দর্য নষ্ট হয়ে যায়, ধুলাবালি পড়ে। আর সেই ধুলাবালি কি জানিস মা? পাড়ার বখাটে ছেলেদের খারাপ দৃষ্টি আর বাজে মন্তব্য, আর রবিন নামের হাজারো ছেলের আবেগকে প্রেম নামে প্রকাশ করে হাজারো মেয়ের সুন্দর ভবিষ্যৎ নষ্ট করা। সেদিন থেকে আমার মেয়ে আজ পর্যন্ত কখনোই অশালীন পোশাক পরেনি। এভাবেই আমার মেয়েটার ভুলগুলোকে আমি একটু একটু করে ঠিক করে দিয়েছি বিধায় আজ আমার মেয়ে একজন উচ্চশিক্ষিত ব্যক্তি এবং আজ আমি বুক ফুলিয়ে রাস্তায় হাঁটতে পারি। আসলে স্যার, আমাদের পিতামাতার সন্তানের সাথে সম্পর্কটা একটা বেস্ট ফ্রেন্ডের মতো হওয়া উচিত। জীবনটা জটিল নয় স্যার, অল্প বয়সী ছেলে মেয়েগুলো জীবনটাকে জটিল করে ফেলে একজন মা বাবা নয়, একজন বেস্ট ফ্রেন্ডের অভাবে। প্রতিনিয়ত ভার্চুয়ালে ছেলে মেয়েগুলো তাদের মনের কথা প্রকাশ করে। কেন জানেন স্যার? কারণ তাদের এই কথাগুলো শোনার জন্য আমাদের যথেষ্ট সময় নেই। তাই তো হাজারো ছেলে মেয়ে ভুল পথে গিয়ে সুসাইড করে। আমার মেয়ে কেন ভুল পথে যায়নি জানেন স্যার? কারণ আমি ওর বাবা নয়, বেস্ট ফ্রেন্ড ছিলাম। কথাগুলো শুনে বড় স্যার নিশ্চুপ হয়ে গেল। টপ টপ করে তার চোখের জলগুলো গড়িয়ে পড়ল। হঠাৎ মোবাইল থেকে নিজের মেয়ের একটি ছবি বের করে কাতর স্বরে বলে উঠল, সরি মা, আমাকে মাফ করে দিস, আমি তোর বাবাই রয়ে গেলাম, তোর বেস্ট ফ্রেন্ড হতে পারলাম না। আর তাই তো তুই জীবনটাকে জটিল করে ফেললি এবং ক্রমশ আত্মহত্যার কাছে নিজেকে বিলিয়ে দিলি। সরি মা, সরি।